সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বাংলা দ্বিতীয় পত্র সাজেশনের পার্ট 2 দেখব। এর আগে আমরা 1 থেকে 8 পর্যন্ত যে পরিচ্ছেদ, সে পরিচ্ছেদের প্রশ্নগুলো দেখেছিলাম। এ পর্যায়ে আমরা পরিচ্ছেদ 9 এবং 10 এখান থেকে কিছু প্রশ্ন দেখব। তো চলো আমরা শুরু করি। গৌণ অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গযুক্ত শব্দটি? এটা হলো কদবেল। কোন চারটি উপসর্গ তৎসম শব্দেও পাওয়া যায়? সু, বি, নি, আ। এটা মনে রাখার উপায় হলো সুবিনিয়া। উপসর্গ কি? ভাষায় ব্যবহৃত অব্যয়সূচক শব্দাংশ। উপসর্গের কাজ কি? নতুন শব্দ গঠন। নিজস্ব কোনো অর্থবাচকতা না থাকলেও নতুন শব্দ সৃজনের ক্ষমতা আছে কোনটির? উপসর্গের। খাঁটি বাংলা উপসর্গ কোনটি? রাম। বাংলা উপসর্গের মধ্যে কোন তিনটি উপসর্গ তৎসম শব্দ ব্যবহৃত হয়? সু, বি, নি। কোনটি খাঁটি বাংলা উপসর্গের সাধিত শব্দ? ইতিহাস। শব্দের আগে বসে কোনটি? উপসর্গ। বিশেষ অর্থে উপসর্গের ব্যবহার হয়েছে কোন শব্দটিতে? উপভোগ। নিম কোন ভাষার উপসর্গ? ফার্সি। বাংলা বা খাঁটি বাংলা উপসর্গ মোট কয়টি? 21টি। তৎসম উপসর্গ কয়টি? 20টি। নিধাক শব্দে কি অর্থে উপসর্গ ব্যবহার হয়েছে? নিতান্ত অর্থে। তৎসম উপসর্গ কয়টি? তৎসম উপসর্গ কোনটি? সম। নিখুঁত শব্দের নি উপসর্গটি কোন প্রকারের? খাঁটি বাংলা। লাপাত্তা শব্দে লা কোন শ্রেণীর উপসর্গ? আরবি। প্রতি কোন ভাষার উপসর্গ? সংস্কৃত। কোনটির অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা আছে? উপসর্গ। আজ মূর্খ শব্দের অজ মূর্খ শব্দের অজ কোন জাতের উপসর্গ? বাংলা। পরাকাষ্ঠা শব্দের পরা উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? আতিশয্য। বিজ্ঞান শব্দে বি উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিশেষ।
কোনটি খাঁটি বাংলা উপসর্গযুক্ত শব্দ? বিপদ। অঘারাম বাস করে অজপাড়াগায়ে। অঘারাম বাস করে অজপাড়াগায়ে। অঘা ও অজ কোন ধরনের উপসর্গ? খাঁটি বাংলা। মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। এখানে নিম্নরেখ পদে কোন শ্রেণীর উপসর্গের প্রয়োগ হয়েছে? বাংলা। নিচের কোন শব্দটিতে বিদেশি উপসর্গ আছে? সাবজস। বদ কোন ভাষার উপসর্গ? ফার্সি। কোনটিতে খাঁটি বাংলা উপসর্গের ব্যবহার হয়েছে? আকাশ। নিন্দিত অর্থে কোন উপসর্গটির ব্যবহার হয়? কদ। রাম ছাগলের রাম উপসর্গটি কোন প্রকার? উৎকৃষ্ট। সুকাজ শব্দটি সু কোন প্রকার উপসর্গ? সম্যক। খাঁটি বাংলা উপসর্গ কোন শব্দে ব্যবহৃত হয়েছে? সুখবর। অঘা কোন প্রকারের উপসর্গ? খাঁটি বাংলা। বিপরীতার্থে পরা উপসর্গযুক্ত শব্দ কোনটি? পরাভব। উত্তম অর্থে সু উপসর্গের ব্যবহার কোনটি? সুনীল। নিধার্ক শব্দে নি উপসর্গ কি অর্থদ্যোতনার সৃষ্টি হয়েছে? আতিশয্য। কোনটি তৎসম উপসর্গযোগে গঠিত শব্দ? সুনজর। সাজিরা ও সাজওয়ান শব্দ দুটিতে সা উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উৎকৃষ্ট। অভি কোন ভাষার উপসর্গ? ফার্সি। উৎক্ষিপ্ত শব্দে উৎ উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? ঊর্ধ্বে। উপসর্গের প্রভাবে শব্দের কত প্রকার পরিবর্তন হয়? 5 প্রকার। কোন গুচ্ছের সবকয়টি উপসর্গই খাঁটি বাংলা? অস, আন, ইতি, পাতি। অপকর্ম শব্দে অপ উপসর্গটি কি অর্থ প্রকাশ করে? নিকৃষ্ট। গমন অর্থে উপসর্গের ব্যবহার কোনটি? অভিযান।
গরমিল শব্দের গর উপসর্গ কোন অর্থ প্রকাশ করে? অভাব। কোন উপসর্গগুলো বাংলা এবং সংস্কৃত উভয় ভাষায় প্রচলিত? সুবিনি। নিচের কোন দুটি খাঁটি বাংলা উপসর্গ? অনাকদ। শব্দ বা ধাতুর পূর্বে কোন শব্দাংশ যুক্ত হয়ে সাধিত শব্দের অর্থের পরিবর্তন, সম্প্রসারণ, সংকোচন ঘটিয়ে থাকে? উপসর্গ। নিচের কোন শব্দটি ফার্সি উপসর্গ যোগে গঠিত? বকলম। ফুল, হাফ কোন ধরনের উপসর্গ? ইংরেজি। উপসর্গ কত প্রকার? 3 প্রকার। এখন আমরা কথা বলব পরিচ্ছেদ 11 নিয়ে। সাদৃশ্য অর্থে তদ্ধিত প্রত্যয় বাঘা। ভাব অর্থে তদ্ধিত প্রত্যয় বাহাদুরি। বৃহৎ অর্থে তদ্ধিত প্রত্যয় ডিঙা। কোন শব্দে প্রত্যয় অবজ্ঞা অর্থে ব্যবহৃত হয়েছে? চোর, কেষ্টা। মোরগ শব্দটির প্রকৃতি ও প্রত্যয় হল মোর যোগ অক। শ্রমী শব্দটির প্রকৃতি প্রত্যয় কোনটি? শ্রম যোগ ইন। মুক্ত শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? মুচ যোগ কয়েত। ভাববাচ্য বিশেষ্য পদ গঠনে ধাতুর পরে কোন প্রত্যয় যুক্ত হয়? আই. দাতা শব্দটির প্রকৃতি ও প্রত্যয় কোনটি? দা যোগ ত্রিচ। কোন প্রত্যয়টি যুক্ত হয়ে বিশেষণ পদ গঠন করে? তা। ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? নতুন শব্দ গঠন। শ্রাবণের প্রকৃত প্রত্যয় কোনটি? শ্রু যোগ অন যোগ অট। অনটাই অট হয়ে গেছে, এটা হবে ঘ নম্বর। দর্শন শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? দৃশ যোগ অনট। সাঞ্চ প্রত্যয়ের আন বিকল্পে কি হয়? মান। ধাতু কিংবা প্রাতিপদিকের সঙ্গে যুক্ত হলে প্রত্যয়ের লোপ পাওয়া অংশকে কি বলে? ইত। পাঠক শব্দটি কোন শ্রেণীর ধাতু হতে গঠিত? সংস্কৃত মূল।
পর, চল এ দুটি কোন ধাতু? খাঁটি বাংলা। ক্রিয়া প্রকৃতির সঙ্গে কোন প্রত্যয় যুক্ত হয়? কৃৎ প্রত্যয়। উক্তি এর প্রকৃতি প্রত্যয় কোনটি? বচ যোগ টি। ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? নতুন শব্দ গঠন। বাংলা কৃৎ প্রত্যয়ের উদাহরণ কোনটি? যা চাই ঝর্ণা। কৃৎ প্রত্যয়ে সাধিত পদটিকে কি বলা হয়? কৃদন্ত পদ। শান্তি এর প্রকৃতি প্রত্যয় কোনটি? সমযোক্তি। নীলিমা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? নীল যোগ ইমন। ছিন্ন শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় কি? শীত যোগ ত কয়ত। শোকের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? সূচ যোগ ঘ ইয়। লিখ যোগ ইয়ে এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? লিখিয়ে। কাজ যোগ আন কোন প্রত্যয়ে অন্তর্ভুক্ত? বাংলা কৃৎ প্রত্যয়। ধাতুর শেষে অন্ত প্রত্যয় যোগ করলে কোন পদ গঠিত হয়? ক্রিয়া। বাংলা ভাষায় প্রত্যয় কয় প্রকার? দুই প্রকার। নতুন নতুন শব্দ গঠনের প্রক্রিয়া কোনটি? প্রত্যয়। ধাতু বা প্রকৃতি অন্তধ্বনির আগের ধ্বনির নাম কি? উপধা। ধাতু কিংবা প্রাতিপদিকের সাথে যুক্ত হলে প্রত্যয়ের যে অংশ লোপ পায় তাকে কি বলে? ইত। আধোয়া এর প্রকৃতি প্রত্যয় কি? আ ধু আ। দাতব্য এর প্রকৃতি প্রত্যয় কোনটি? দা যোগ তব্য। নিচের কোনটি সঠিক প্রত্যয়? খা যোগ অন যোগ ইকুয়াল টু খাওন। কোনটি কৃৎ প্রত্যয়ের উদাহরণ? চল যোগ অন ইকুয়াল টু চলন। আকারান্ত ধাতুর সঙ্গে অন স্থলে কি হয়? অন। কোনটি ইন প্রত্যয়ের যোগে গঠিত কৃদন্ত পদ? শ্রমী। জয় শব্দের প্রকৃতির প্রত্যয় কোনটি? জি যোগ অল। বিশেষ নিয়মে গঠিত কৃদন্ত শব্দ কোনটি? নাউন।
ধাতুর শেষে অন্ত প্রত্যয় যোগ করলে কোন শব্দ গঠিত হয়? বিশেষণ। কোনটিতে বিশেষ্য গঠনে হ্রস্ব ই প্রত্যয় যুক্ত হয়েছে? ভাজি। ভোজন শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? ভুজ যোগ অনট। কোনটিতে নিপাতনে সিদ্ধ কৃদন্ত পদ? শক্তি। যেসব ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয়নি সেগুলোকে কি বলে? প্রকৃতি। যে ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয় তার নাম কি? প্রকৃতি। উপত্য এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? ব যোগ কয়ত। কোনটি সংস্কৃত মূল ধাতু? খাদ। উক্ত এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? বচ যোগ কয়ত। মাতা শব্দটির প্রকৃত প্রত্যয় কোনটি? মা যোগ ত্রিচ। কোনগুলো কৃত প্রত্যয় সাধিত শব্দ? গায়ক কর্তব্য। চলিষ্যু শব্দটির প্রকৃত প্রত্যয় হল চল যোগ ইস্যু। নয়নের সঠিক প্রকৃত প্রত্যয় কি? নি যোগ অনট। কোন শব্দে প্রত্যয় উপজীবিকা অর্থে ব্যবহৃত হয়েছে? মেসো। অর্থহীনভাবে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? লেজুর। মহিমা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? মহৎ যোগ ইমন। কোনটিতে অপত্য অর্থে প্রত্যয়যুক্ত হয়েছে? দাশরথী। ধাতু বা প্রকৃতির অন্তধ্বনির আগের ধ্বনিকে কি বলে? উপধা। প্রত্যয় সাধিত শব্দ কোনটি? জেলে। শব্দমূল কোনটি? নাম প্রকৃতি। আদরার্থে ব্যবহৃত হয় কোনটি? নিমাই। উমেদারি কোন অর্থে তদ্ধিত প্রত্যয়? ভাব অর্থে। শব্দমূল বা শব্দ প্রকৃতির সঙ্গে যুক্ত হয় তদ্ধিত প্রত্যয়। কোন শব্দে বৃহদার্থে আ প্রত্যয় ব্যবহৃত হয়েছে? ডিঙি যোগ আ, ডিঙা। দার ও বাস প্রত্যয় দুটি যথাক্রমে কোন ভাষার? দুটোই ফার্সি। বাংলা ভাষার তদ্ধিত প্রত্যয় তিন প্রকার। মেধাবী এর প্রকৃত প্রত্যয় কি? মেধাযোগ বিন। বিদেশি তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত শব্দ কোনটি? গিন্নিপনা।
বৃহদর্থে প্রত্যয় যুক্ত হয়েছে কোন শব্দে? ডিঙা। ডিঙি শব্দে আ প্রত্যয় যুক্ত হলে কি অর্থে ব্যবহৃত হয়? বৃহদর্থে। বৈজ্ঞানিক শব্দটিতে কি অর্থে শিক প্রত্যয় যুক্ত হয়েছে? দক্ষ বা বেত্তা অর্থে। শৈশবের প্রকৃত প্রত্যয় কোনটি? শিশু যোগ স। বৃহদর্থে আনি প্রত্যয় যুক্ত হয়েছে কোন শব্দটিতে? অরণ্যানী। নিচের কোনটি তদ্ধিতান্ত পদটি ইমন প্রত্যয় যুগে গঠিত? নীলিমা। কোন শব্দে বৃত্তি অর্থে দীর্ঘই প্রত্যয় যুক্ত হয়েছে? পদ্মারি। যে সব প্রত্যয় নাম শব্দের শেষে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাদেরকে কি বলে? তদ্ধিত প্রত্যয়। টাক যোগ ওয়া ইকুয়াল টু টেকো কোন ধরনের তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ? বাংলা তদ্ধিত। কোনটি নিপাতনে সিদ্ধ প্রত্যয় সাধিত শব্দ? শীতল। মনু যোগ স ইকুয়াল টু মানব, স প্রত্যয়টি কি অর্থে ব্যবহৃত হয়েছে? অপত্য। সৌভাগ্য শব্দটি সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? সুভোগ যোগ স। মানব শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? মনোযোগ স। জাত অর্থের দীর্ঘই প্রত্যয় যুক্ত হয়েছে কোনটিতে? রেশমি। জাত অর্থে কোনটিতে আই প্রত্যয় যুক্ত হয়েছে? ঢাকাই, পাবনাই। সই কোন প্রত্যয়? বিদেশি তদ্ধিত। বিদেশি প্রত্যয়ের উদাহরণ কোনটি? জবানবন্দি। ওয়ান আন কোন ভাষার প্রত্যয়? হিন্দি। নৈপুণ্য বোঝাতে ইয়া এ প্রত্যয়ে কোনটি? খুনে। গরিষ্ঠ শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? গরুযোগ ইষ্ঠ। কুসুমিতার প্রকৃত প্রত্যয় কোনটি? কুসুম যোগ উত। কোনটি তদ্ধিত প্রত্যয় যুগে গঠিত শব্দ? বালক। কোনটিতে উপকরণ বোঝাতে প্রত্যয় যুক্ত হয়েছে? পাথুরে। পুস্তিকা শব্দে ইকা কোন অর্থে যুক্ত হয়েছে? ক্ষুদ্রার্থে। কোনটি আদর অর্থে তদ্ধিত প্রত্যয় ব্যবহার হয়েছে? কানুযোগ I equal to Kanai.
চোর শব্দে আ প্রত্যয় যুক্ত হলে কি অর্থ প্রকাশ পায়? অবজ্ঞা। তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দটির নাম কি? তদ্ধিতান্ত শব্দ। তো এই ছিল আমাদের পরিচ্ছেদ 11। আমরা এরপরে হচ্ছে পরিচ্ছেদ 12 এটা নিয়ে আলোচনা করব। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।